ধীর পায়ে এগিয়ে চলছে বাংলাদেশের ফুটবলের যাত্রা। বাংলাদেশের শক্তি বাড়াতে দলের সাথে দূর ইংল্যান্ড থেকে যুক্ত হয়েছেন হামজা চৌধুরী। হামজার দেখানো পথ ধরেই দেশের জার্সিতে খেলার জন্য সবুজ সংকেত দিয়েছেন আরও কিছু প্রবাসী ফুটবলার। তন্মধ্যে কিউবা মিচেল, ফাহমিদুল ইসলাম সহ আছেন আরও অনেকেই। সামিত সোম ঘোষণা দিয়েছেন তিনি খেলবেন বাংলাদেশের জার্সিতে লাল সবুজের হয়ে। সেই সামিত সোম দিলেন আরও একটি ঘোষণা, হামজাকে দেখেই বাংলাদেশের হয়ে খেলার সিদ্ধান্ত সামিতের। এর আগে অবশ্য কয়েক বছর ধরেই বাংলাদেশের হয়ে সামিত সোমের খেলা নিয়ে আলোচনা চলছিল, যদিও সেই সময় তিনি কোনো সিদ্ধান্ত নেননি। বাংলাদেশের জার্সিতে হামজার অভিষেকের পরই আনুষ্ঠানিকভাবে সে ইচ্ছার কথা প্রকাশ করেন সামিত। 2 দশক দেশে ক্রীড়া সাংবাদিকতা করার পর আবু সাদাত এখন কানাডা প্রবাসী। গতকাল সামিত বাংলাদেশের কানাডা টরন্টো কনসুলেট অফিসে আগমন উপলক্ষে সাদাতও যান সেখানে। সে সময় তিনি সামিতের সঙ্গে নানা বিষয়ে আলাপ করেছেন।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
সাদাত সামিতের এই আলোচনায় উঠে এসেছে এই কানাডা প্রবাসী ফুটবলারের বাংলাদেশের হয়ে খেলার নৈপথ্যের কারণ, নিজের লক্ষ্য ও সমর্থকদের প্রতিক্রিয়া প্রসঙ্গ। বাংলাদেশের হয়ে খেলার পথে কিছুটা এগিয়ে যাওয়া সামিত সোম প্রতিক্রিয়া জানালেন এভাবে: এক্সাইটিং, এখানে এসে সবকিছু বাস্তব হয়ে যাচ্ছে। আশা করি ভালোভাবে পাসপোর্টের কাজ ও ফিফার অনুমোদন পেয়ে যাব, তারপর খেলতে পারবো বাংলাদেশের জন্য। বাংলাদেশের হয়ে খেলার নৈপথ্যে কারণ জানিয়ে সামিত বললেন, কিছু জিনিস দেখেছি যে বাংলাদেশের খেলা আগের চেয়ে উন্নতি হয়েছে। হামজা চৌধুরী এখন তাদের হয়ে খেলছে, সে যেতে পারলে আমি কেন যেতে পারবো না, সে অনেক বড় খেলোয়াড়। এছাড়া বাংলাদেশ দলে থাকা ফুটবলার তারিক কাজী, জামাল ভুঁইয়া, কাজেম শাহ, সায়েদ ওদেরকে আগে থেকে চিনি, সে কারণে আমারও খেলার আগ্রহ ছিল। সবসময় অপেক্ষা করছিলাম, ভেবেছি যে সঠিক সময় খেলব। 10 জন সিঙ্গাপুরের সঙ্গে বাংলাদেশ ম্যাচ খেলা নিয়ে আশাবাদী এই কানাডিয়ান প্রবাসী ফুটবলার। আশা করি সবকিছু ঠিকঠাক হলে খেলতে পারবো। এর আগে বাংলাদেশে এলেও এবার তার পরিচয় এবং আগমনটা অন্যরকম ও উত্তেজনাপূর্ণ হবে বলে মনে করেন সামিত। এছাড়া সামাজিক মাধ্যমে ইতোমধ্যেই এই ফুটবলারকে নিয়ে রোমাঞ্চিত দেশের ফুটবল ভক্তরা। এ প্রসঙ্গে সামিত বলেন, খুব বেশি প্রতিক্রিয়া পাচ্ছি আমি খুশি। যারা বার্তা ও শুভেচ্ছা জানাচ্ছেন তাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে মাঠে ভালো করার লক্ষ্য সামিতের। প্রসঙ্গত, কানাডা জাতীয় ফুটবল দলের হয়ে খেলা সামিত বাংলাদেশ জার্সিতে খেলার আগ্রহ প্রকাশ করেছেন 11 এপ্রিল। এরপর বাফুফে তার বাংলাদেশের জন্ম নিবন্ধনের সনদ করেছে। এর সপ্তাহখানেক পর পাসপোর্টের জন্য আবেদন করেছেন সামিত। গতকাল তার ক্লাবের ম্যাচ ছিল টরন্টোতে। রাতে ম্যাচ খেলার আগে সকালে তিনি পাসপোর্টের আবেদনের কাজ শেষ করেন। ইতোমধ্যে সামিতের খেলার জন্য কানাডা ফুটবল ফেডারেশন থেকে অনাপত্তিপত্র পেয়েছে বাফুফে। এবার তারা ফিফা প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে আবেদন করবে। সেখান থেকে ক্লিয়ারেন্স পেলে বাংলাদেশের পক্ষে খেলতে আর কোনো বাধা থাকবে না সামিতের। Mizanur Ashik, Kaler Kantho sports.